সবুজ প্রাকৃতির সৌন্দর্যই মোড়ানো আমারই নিকটবর্তী পাশের গ্রাম জানা ছিল না। প্রাকৃতির প্রেমের টানে বিভিন্ন জেলার প্রত্যন্ত গ্রামে ঘুরে বেড়াই, কিন্তু এত নিকটে এত সুন্দর প্রকৃতির স্নিগ্ধ ভালোবাসাময় একটি গ্রাম আজ বিকালে ঘুরতে এসে দেখে মুগ্ধ হয়ে গেলাম। আমার দীর্ঘ বিশ্বাস আপনারাও এই গ্রামের সবুজ প্রাকৃতির সৌন্দর্য দেখে আসতে চাইবেন। প্রেমে পড়ে হয়তো এতক্ষণ গেছেন আমারই মতো। এটি ঝিনাইদহ সদর ৭ নম্বর মহারাজপুর ইউনিয়নের মধ্যে বিষখালীর পশ্চিমে Keshobpur Gram. আমি কাজল মোড় থেকে পরমানন্দপুরের মধ্য দিয়ে প্রবেশ করে চলেছি। এই সুন্দরতম রাস্তা দেখে একটি গানের কথা মনে পড়ে গেল।
আর যদি না ফিরি, খোঁজ করো পথের ধুলা। সবুজ ঘাসের নিচে যেখানে ঝিঝিরা ঘুমায়, খোঁজ করো পথের ধুলা। আর যদি না ফিরি, খোঁজ করো পথের ধুলায়। সবুজ ঘাসের নিচে যেখানে ঝিঝিরা ঘুমায়, খোঁজ করো পথের ধুলায়। আর যদি না ফিরি, খোঁজ করো পথের ধুলায়। ফসলের মাঝে আমি রব, গানে গানে কত কথা কব। ফসলের মাঝে আমি রব, গানে গানে কত কথা কব। কৃষানির বুকে, কৃষানির বুকে হৃদয় ছায়াই, খোঁজ কোনো পথের ধুলাই। আর যদি না ফিরি, খোঁজ কোনো পথের ধুলাই।
আহা, অন্ধ পাচার মতো হয়তো উঠানে এসে দাঁড়াবো, বধুয়া রঙ্গে লাল ডুডে শাড়ি ভয়ে আল্লাহ দে কমর জড়াবো। অন্ধ প্যাচার মতো হয়তো উঠানে এসে দাঁড়াবো, বধুয়া রঙ্গে লাল ডুরে শাড়ি ভয়ে আল্লাহ দে কমর জড়াবো। হয়তো ভিখারি এক কোনো ডেকে কবে শোনো গো শোনো, হয়তো ভিখারি এক কোনো ডেকে কবে শোনো গো শোনো, তুমি কবে না গো না, তুমি কবে না গো না, বেলা বয়ে যায় খোঁজ করো পথের ধুলাই, আর যদি না ফিরি খোঁজ করো পথের ধুলাই। নয়নের আলো দিয়ে যদি মোরে না দেখা যায়, আধারে খুঁজিও মোরে সবারে মিনতি জানাই। নয়নের আলো দিয়ে যদি মোরে না দেখা যায়, আধারে খুঁজিও মোরে সবারে মিনতি জানাই। কি দিয়ে বুঝাবো মন তোরে, আখি ঝরে শুধু বারে বারে, কি দিয়ে বুঝাবো মন তোরে, আখি ঝরে শুধু বারে বারে, যেতে কভু চাই না, যেতে কভু চাই না, তবু যেতে হয়, খোঁজ করো পথের ধুলাই। আর যদি না ফিরি খোঁজ করো পথের ধুলাই। সবুজ ঘাসের নিচে, সবুজ ঘাসের নিচে যেখানে ঝিঝিরা ঘুমায়, খোঁজ করো পথের ধুলাই। আর যদি না ফিরি খোঁজ করো পথের ধুলাই। আর যদি না ফিরি খোঁজ করো পথের ধুলাই।
এই কেশবপুর গ্রামে অনেক আগে এসেছিলাম, তখন এই রাস্তাগুলো নির্মিত ছিল না, কাঁচা রাস্তা ছিল। গ্রাম খুব স্বল্প বাড়ি ছিল এই গ্রামে। আজকে এসে যেটা দেখলাম সেটা দেখে আসলেই মুগ্ধ হয়ে গেলাম। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। আমি সামনে সেই যশোর ঝিনাইদহ মহাসড়কে উঠব, যেহেতু আমি সেই ভাইরাল কাদর মোড় থেকে পরমন্দপুর হয়ে ঢুকেছি। এটাই সেই যশোর ঝিনাইদহ হাইওয়ে সড়ক। আমার ডান পাশে ট্রাক যাচ্ছে, ওটি যশোরের দিকে, আর বামে ঝিনাইদহ। কি সুন্দর রাজহাঁস পান রাস্তার উপরে পানিতে কিলবিল করছে। এটাই যশোর রোড। সবাই ভালো ও সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।